Hello everyone, good morning, welcome back to my channel K K ব্লগের নতুন একটি ব্লগে সবাইকে অনেক ভালোবাসা। আশা করি সবাই অনেক ভালো আছো। হ্যাঁ, আমি সকাল সকাল বেরিয়ে গেছি, যাচ্ছি হঠাৎই মেদিনীপুরে।
আমি ব্লগ করতে খুব ভালোবাসি।
তো এই যে বান্ধবীটাকে দেখতে পাচ্ছ, এর সাথে আমি এম এ করেছিলাম, সেই থেকে এর বাড়ি বাঁকুড়াতে। তো সেই থেকে এর সাথে আমার খুব বন্ধুত্ব, খুবই ভালো। তো দুজনের এত দিনের বিয়ের পর এই প্রথম দেখা হলো, তিন বছর আগে দেখা হয়েছিল। তো এর একটা ছোট্ট বেবি হয়েছে, তারপর আমারও বিয়ে হয়ে গেল। তো দুজনে এসএসসিও পড়তাম। তারপর থেকে দুজনের কত গল্প, হোটেলে খেতে ঢুকেছি মেদিনীপুর সাহু হোটেলে, তো কত গল্প সব জমে আছে দেখো করছে। আর কি বলবো, এখন দিনগুলোর কথা মনে পড়লে অনেক দুঃখ লাগে। তো কত কিছু গল্প দেখো আমরা করছি। আর যেহেতু সোমবার ছিল, সেহেতু নিরামিষ থালি নিতে হয়েছে। ওরা বলেছিল আমিষ খাবে, তো আমি যেহেতু সোমবার নিরামিষ খাবো, তো ওরাও তখন বললো যে নিরামিষই খাবো। তো বিশ্বাস করো, সাহু হোটেলের খাওয়া যে এতটাই খারাপ হতে পারে কোনো কল্পনার বাইরে ছিল। এর থেকে সুরুচি হোটেলে ঢুকলে অনেক ভালো হতো। একটা সবজি তরকারি ছিল, তো রাত্রিতে ওই হোটেলের ভাত খেয়ে তো আমি প্রচুর অসুস্থ হয়ে গেছিলাম, রাত্রে প্রচুর বমি হয়েছিল। তো একটা ডাল ছিল আর একটা সবজি ছিল, পোস্ত বা পোস্ত বড়া ছিল আর আলু ভাজা ছিল। তো এই ছিল মেনু। কিন্তু এতটা খেয়ে যে অসুস্থ হয়ে যাব বন্ধুরা, দেখো মানে ভাবতে পারিনি। এই যে তোমরাকে মেনুগুলো দেখাচ্ছি আর এই যে খাবারগুলো, এইটা খেয়ে আমি অসুস্থ হয়ে গেছিলাম। তো এদিকে খাওয়া দাওয়া তো করে নিয়েছি। ওর একটা বিশেষ ইমার্জেন্সি কাজ ছিল, তো ওই জন্য মেদিনীপুরে এসেছিলো। তো আমাকে অনেক করে রিকোয়েস্ট করেছিল যে কুন্তলা তোমাকে আসতেই হবে, অনেক দিন দেখা হয়নি, আর এই কাজটা তোমাকে ছাড়া হবেও না বলেছিল। তো ওই জন্য কাজটাই সমস্ত সারলাম, সারার পরে ভিডিও বানিয়েছিলাম ওই হোটেলে যেই। আর তারপরে যে বাসে উঠে গেছি, তো বাড়ি আসছি।
তো বন্ধুরা বাড়ি তো ফিরে এলাম, খুব টায়ার্ড। তো আসলে কালকে রাত্রে এগারোটার সময় ও বলল, মানে ওই যে বান্ধবীটাকে দেখলে ওর সাথে আমি এম এ করেছিলাম একসাথে। আগে খুব ও প্রায় মেদিনীপুর আসতো, ওর সাথে যাওয়া, পরীক্ষা দিতে যাওয়া, মানে এম এ করতাম একসাথে, মানে বুঝতেই পারছো, খুব বন্ধুত্ব ছিল আমাদের মধ্যে। তারপরে ওর একটা ছোট্ট বেবি হয়েছে, তো তারপর থেকে আর বেরোতে পারিনি। আর ওর বাড়ি বাঁকুড়াতে, অত দূর থেকে আসাও মেদিনীপুরে সম্ভব হয় না। তো ওই সার্টিফিকেট তুলতে আসছিলো, তো অনেক করে বলেছিল যে কুন্তলা, আমি বলছিলাম যে আমি যাব না, যেহেতু তোমাদের দাদাভাই কুম্ভ মেলাতে গেছে, তো শুনলেই রাগারাগি করবে।
তো মানে ওকে না বলে যাওয়া, তো তবু মানে অনেক করে ডাকছিল। ওর একটা মানে জিনিসও নেওয়ার ছিল, তো নিয়েছে, সার্টিফিকেটও নিয়েছে। অনেক দিন পরে দেখা হলো, একসঙ্গে খাওয়া দাওয়া করলাম, দেখা হলো। নিজের উপরে রাখা একটা কভার নিয়েছি আর একটা টি টেবিলের মানে কভার নিয়েছি। ও আর আজ রাত্রে কিছু করবো না, একটু ছানা কাটাবো। আর ওখানে রুটি অর্ডার করে দিয়েছি, তো রুটি চারটে অর্ডার করেছি, তো রুটিটা আনবো, তারপর খাওয়া দাওয়া করবো। টায়ার্ড আছে, কিচ্ছু করতে ইচ্ছা করছে না, তাও করতে হবে। কিছু কিছু বাসনপত্র আছে, সেগুলোকে ধুয়ে রাখতে হবে। তো চলো কাজকর্মগুলো শুরু করি।
তো দেখো এদিকে টি টেবিলটার জন্য আজকে এতদিন পরে একটা কাভার কিনে আনলাম। আসলে ওই ঘরে যখন থাকতাম তখন তো টি টেবিলটায় খাওয়া দাওয়া হতো না, কিন্তু এই ঘরে একটাই রুম, বুঝতেই পারছো। তো টি টেবিলটা এরকম মানে যেরকম নতুন অবস্থায় ছিল এরকমই আছে। তো ওই জন্য ভাবলাম যে একটা কাভার কিনে এনে দিয়ে দিই। তো কাভারটা দেওয়ার পরে কিন্তু সত্যি খুব সুন্দর লাগছে। তো যে কোনো জিনিসের মানে একটু ডেকোরেট করলে জিনিসটা শৌখিনতাটাই কিন্তু অন্যরকম আসে বন্ধুরা দেখো। তো এইদিকে দেখো টি টেবিলের এটা মুছামুছি করে সমস্ত জিনিসগুলো আবার ঘুরে পুড়ে দিচ্ছি, আর মানে দেখতেও খুব ভালো লাগছে। আর ফ্রিজের উপরের কাভারও আজ কিনে এনেছি। আজকে কিন্তু খুব অল্প টাকায় মানে খুব ঘর ডেকোরেটের ভালো ভালো জিনিস কিনে এনেছি। হ্যাঁ, আরেকটা বন্ধুরা, আমি না তারাপীঠ থেকে ওই মায়ের তারা মায়ের ছবি এনেছিলাম, দুটো ছবি এনেছিলাম, একটা আমার বাবার বাড়ির জন্য আর একটা আমার জন্য। তো যতবার যাই বাড়ি কিন্তু মনেই থাকে না যে নিয়ে যাব ফটোটা। তো তোমরাকে দেখাবো দুটো ছবি, আর একটা আমি দেয়ালে টাঙাবো। আর ভালো একটা যেটা ফটো এনেছি ওটা বাবার বাড়িতেই দেবো, কিন্তু মনেই থাকে না জানো তো। তো আজ ভাবছি ঘরটা একটু যখন সময় আছে একটু ছটাছট ডেকোরেট করি। এতদিন ফ্রিজটা ওই বাড়িতে পড়ে আছিল, কিন্তু <clears throat> ফ্রিজটার ওপরটা নোংরা হয়ে যেতেছিলো, তো ভাবলাম যে ফ্রিজের উপরের কাভারও একটা কিনি। আর দুটো মিলে আমি দুশো টাকায় পেয়ে গিয়েছি, মানে এই টি টেবিলের কাভারটা আর এইটা মিলে, মানে খুব ভালো। ওই মেদিনীপুরে এলআইসি থেকে নিয়েছি। তো এখানটা দেখো পরিষ্কার করে দিচ্ছি, করে কাভারটা দিয়ে দেবো। তবে কাভারটা আমার অতটা পছন্দ হয়নি, অন্য একটা কাভার দিলে মানে ভালো হতো, কিন্তু এখন যা পেয়েছি সেটাই নিয়েছি। আর তখন বাস মানে ডাইরেক্ট লাস্ট ডাইরেক্ট গাড়ি ছিল, তো ওই জন্য ভাবলাম যা পেয়েছি ওটাই নিয়ে নিই, আর অনেকবার তো কিনতে হবে ওটা, তো ওই জন্য আর কি। প্রত্যেকটা জিনিস যদি একটু ডেকোরেট করে রাখা হয় সত্যি খুব ভালো লাগে। আসলে এতদিন ওটাও হয়ে ওঠেনি। ওই যে বললাম, একটা সংসার যখন মানে জিরো থেকে শুরু করা হয় না বন্ধুরা, তখন প্রত্যেকটা জিনিস কিনতে কতটা যে কঠিন হয় সেটা মানে আমি বুঝি। তো এই দেখো এখানটা টিপটপ করে দিচ্ছি। আর এই দেখো বন্ধুরা তারা মায়ের ফটোটা খুব সুন্দর লাগছে না, কত সুন্দর লাগছে ফটোটা। আর দেখো আমার মায়ের জন্য এই যে একটা কিনে এনেছি, এটা এটা আরও সুন্দর, তো ওটা মাকে দেবো। এবারে যেদিন যাব ভাবছি নিয়ে যাব। তো দেখো ফটোটাই যে তোমাদের পলি ব্যাগ থেকে দেখাচ্ছি, কি সুন্দর কি অপূর্ব না মূর্তিটা।
দেখো তো আমার মানে শখ, যেদিন বাড়ি হবে সেদিন এগুলো মানে টাঙাবো দেওয়ালে। আর এদিকে রুটি আমার চলে আসছে, অর্ডার করেছিলাম। আর এই যে ছানা কাটিয়েছি, তো এটাই আমার রাত্রের ডিনার। তো এটা খেয়ে তো শুবো, তারপরে শোয়ার পরেই আমার শরীর অসুস্থ হয়ে গিয়েছিল। আর এদিকে দেখো রাত্রেবেলায় খাওয়া দাওয়ার পরে দেখছি এতদিনে সরস্বতী পুজোর ভাসান হচ্ছে, তো সবাই নাচ করে ঠাকুর ভাসাতে যাচ্ছে।